Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি এই গরমে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে আমি খুব সকাল সকাল ভিডিওটা শুরু করলাম, তার জন্য সবাইকে গুড মর্নিং। সাধারণত আমি ভিডিও বিকেলের দিকেই বানাই, তো আপনাদেরকে তো আর গুড মর্নিং জানানো হয় না আমার, তো সেই জন্য আজকে সকালেই যখন শুরু করলাম তাই গুড মর্নিং জানালাম। আর সকালবেলার প্রতিদিনের আমার যে এই কাজটা, এই যে সকালবেলা প্রত্যেক দিন এসে গাছগুলোকে আমি স্নান করিয়ে দিই। রাত্রেবেলা যখন জল দিই তখন গাছের গোড়াতে ভালো করে জল দিয়ে সব গাছকে স্নান করিয়ে দিয়ে যাই। আবার সকালবেলা এসে সব গাছকে স্নান করিয়ে দিই, তখন আর গাছের গোড়াতে অতটা জল দিই না, কারণ তখন মাটিটা ভেজাই থাকে। তাছাড়া স্নান করানোর সময় বেশ কিছুটা জল গাছের গোড়াতে পড়েও যায়, তাই জন্য আর এক্সট্রা করে বেশি জল দেওয়ার দরকার হয় না। যাই হোক, আজকের ভিডিওটা কি বিষয় নিয়ে সেটা তো আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছেন। তো এবারে আমার গাছের জল দেওয়ার পালা শেষ, এবারে চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। তো এই দেখুন, নিয়ে চলে এসেছি গুড়, আর এটা হচ্ছে খেজুরের গুড়। শীতের শুরুতেই এই গুড়টা আমার আনা হয়েছিল, ঘরেই ছিল অনেক দিন ধরে। তো আজকে আমি সেই গুড়টাই নিয়ে এসেছি গাছের জন্য, গাছের খাবার হিসাবে। গুড় তো আমরা নিজেরাও খাই, বিভিন্নভাবেই খাই, তো আজকে গাছেদের খাওয়াবো। আর গাছেদের খাওয়ালে কতটা উপকার সেটা আলোচনা তো অবশ্যই করব। তবে এই গুড় যে কোনো গুড় হতে পারে, এটা খেজুরের গুড়, আপনারা আখের গুড়, পাটালি গুড়, যে কোনো গুড়ই হতে পারে, চিটা গুড়। তো যত পুরনো হয় গুড় তত ভালো হয়। আমার এই গুড়টা শীতের শুরুতেই আনা ছিল, তো তখন থেকে এই কয়েক মাসের হলো আর কি পুরনো। তো যাই হোক, গুড় গাছের জন্য কতটা উপকারী সেটাই বলবো। আসলে মাটির মধ্যে থাকে প্রচুর পরিমাণে জীব আর অণুজীব, যে অণুজীবগুলোকে আমরা খালি চোখে দেখতে পাই না। এক চামচ মাটিতে নাকি যত অণুজীব থাকে সারা পৃথিবীতেও তত লোক থাকে না। এটা কিন্তু বিজ্ঞানীদের কথা, আমার কথা নয়। আমি খুব সহজ কথায় বুঝি যে গাছের গোড়ায় যদি এই জলের সঙ্গে একটু গুড় দেওয়া যায়, তাহলে এই যে অণুজীবগুলো এই গুড় খেয়ে অনেক শক্তিশালী হয়ে যায়, এরা বংশবিস্তার করে। আর মাটিতে এই অণুজীবগুলোই ডিকম্পোজিশন প্রসেস চালায়, ফলে মাটি উর্বর হয়, হালকা হয়, অক্সিজেনের চলাচল ভালো হয়। তাছাড়া গুড়ে আছে ক্যালসিয়াম, আয়রন, ম্যাগনেসিয়ামের মতো আরও অনেক অনেক উপাদান, যেগুলো গাছের জন্য খুবই উপকারী। তো যাই হোক, এবারে দেখুন আমি এখানে 4 লিটার জল নিয়েছি আর নিয়েছি 3 চামচ গুড়। তো এই যে আমি মগে মেপে দেখাচ্ছি জলটা, লিটার মেপে এই জন্যই আমি সবসময় দেখাই না, আপনাদেরকে দেখানোর জন্য এটা করলাম। দেখুন 1 লিটারের একটা বোতল আমি ভরে নিয়েছিলাম, 1 মগ পুরোপুরি জল হলো। তো 1 মগ জল মানেই কিন্তু 1 লিটার জল। আমি সেই হিসাবে সবসময় মগে করেই মেপে দেখাই। তো এখানে আমি 4 লিটার জল নিয়েছি আর নেব চা চামচের 3 চামচ গুড়। এটা ভালো করে জলের সঙ্গে গুলে নেব, নিয়ে আমি গাছে প্রয়োগ করব। আমি এখানে ঝোলা গুড় নিয়েছি। আপনারা যদি শক্ত কোনো গুড় নেন তাহলে সেক্ষেত্রে 1 লিটার জলে 20 গ্রাম গুড় মিশিয়ে নিতে পারেন। এখানে আমি মাপামাপি করিনি, যেহেতু ঝোলা গুড় আমি 4 লিটার জলে 3 চামচ গুড় মিশিয়ে নিয়েছি। তো আপনারা যেমন খুশি আপনাদের খুশি মতো দিতে পারেন, তবে 1 লিটার জলে 20 গ্রামের বেশি নয়। গুড় বেশি দেওয়া ভালো নয়, কম হলে কোনো ক্ষতি নেই, যে কোনো জিনিসই একটু কম হলে ক্ষতি নেই, কিন্তু খুব বেশি হলে আবার উপকারের থেকে অপকার বেশি হয়ে যাবে। সেই জন্য আমি কম কমই দিলাম। আসলে গুড়ের মাত্রা যদি বেশি হয়ে যায় তাহলে আবার গাছে পিঁপড়ে ধরতে পারে, তাই আমি সাবধানতা অবলম্বন করার জন্য একটু কমই দিলাম। আর এই গুড় জল কিন্তু মাসে একবারের বেশি দেওয়া উচিত নয়, মাসে একবার দিলেই গাছের জন্য যথেষ্ট। আর সবথেকে বড় কথা, গাছ যখন দেখবেন কিছুতেই সতেজ হচ্ছে না, তখন এই গুড় জল ইউজ করে দেখুন, কিছুদিনের মধ্যেই ফল হাতে নাতে পাবেন। দেখবেন গাছ সতেজ সুন্দর সবুজ হয়ে উঠেছে। গুড় অনেক রকম প্রসেসেই ইউজ করা যায়। যে আমরা সবজির খোসা ভিজিয়ে রাখি সেটার মধ্যেও দিয়ে ইউজ করা যায়, একটু একটু করে মিশিয়ে দিয়ে। এর আগেও আমি একটা ভিডিওতে শেয়ার করেছি যে আমি গুড় ব্যবহার করেছি। কিছুদিন আগেই যে খাবারটা আমি তৈরি করেছিলাম সেখানেও আপনারা হয়তো দেখেছেন, যারা আমার ভিডিও দেখেছেন, যে আমি কিভাবে গুড় একটু ওর মধ্যে দিয়ে ইউজ করেছি। তাছাড়া যে সবজির খোসা পচিয়ে যে আমরা মাটি তৈরি করি তার মধ্যেও অল্প অল্প দিয়ে রাখলে ভালো হয় মাঝে মধ্যে। আর এখানে দেখুন, এই যে আমার এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল মালচিং করা গাছে কিভাবে খাবার দেব। এই দেখুন, যে আমার পাতা দিয়ে মালচিং করা ছিল সেটা আমি এই যে পাতা একটু গোড়ার দিকে সরিয়ে দিয়ে চারপাশ দিয়ে খাবারটা দিয়ে দিলাম। আর এখানে এই যে কাপড় দেওয়া আছে, কাপড়টাকেও একটু সরিয়ে দেবো, সরিয়ে দিয়ে মাটিতে খাবারটা আমি দিয়ে দেবো চারপাশ দিয়ে। তো মালচিং করা গাছে খাবার দেওয়া কিন্তু মোটেই কঠিন কিছু নয়, খুবই সহজ। যাই হোক, এবারে চলুন দ্বিতীয় যে প্রসেসটায় আজকে গুড় ব্যবহার করব সেটাও একবার দেখে নিন। এখানে দেখুন বেশ একটু বেলা হয়ে গেছে আমার কাজটা করতে করতে, ফলে রোদ উঠে গেছে আর গুড়টার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তাছাড়া একটু চামচটায় জলের চামচও পড়েছে, ফলে গুড়ের কালারটা চেঞ্জ হয়ে গেল। তো যাই হোক, এখানেও আমি 1 লিটার জল নিয়েছি, তাতে নিয়ে নিলাম 1 চামচ ভর্তি গুড় আর নিয়ে নেব 1 চামচ হ্যান্ড ওয়াশ। তো আপনাদের কাছে হ্যান্ড ওয়াশ না থাকলে এখানে চাইলে আপনারা কাপড় কাচা যে সার্ফ সেটাও ব্যবহার করতে পারেন। তাছাড়া শ্যাম্পু থাকলে শ্যাম্পুটাও ব্যবহার করতে পারেন। মোটামুটি সার্ফ, শ্যাম্পু, হ্যান্ড ওয়াশ যে কোনো একটা এর সঙ্গে দিলেই হবে। তো জলটাকে খুব ভালো করে একটু ঘেটে মিশিয়ে নিয়ে তারপর একটা স্প্রেয়ার বোতলে এটা ঢেলে নিতে হবে, বা স্প্রেয়ার মেশিন থাকলে আপনার কাছে সেটাতেও ঢেলে নিয়ে মোট কথা সব গাছে এভাবে স্প্রে করতে হবে। এই দেখুন আমি এই যে গাছগুলোতে স্প্রে করছি, এইভাবে যদি আপনারা তৈরি করে স্প্রে করেন তাহলে গাছের পোকামাকড়গুলোও দূর হবে। গাছে যদি মিলিবাগ ধরে মিলিবাগও চলে যাবে। আর এই স্প্রে করলে গাছের পাতাগুলো খুব সুন্দর সবুজ আর একদম ঝকঝকে হবে। তবে এই যে আমি এখন সকালবেলা করছি, আর সকালটা দেখুন একটু রোদ রোদ উঠেও গেল। আমি অনেক সকালে এসেছিলাম কিন্তু রোদ উঠে গেছে একটু। তো যাই হোক, আপনারা যখন গাছে স্প্রে করবেন তখন কিন্তু অতি অবশ্যই সন্ধেবেলা করবেন, তাহলে কাজটা আরও ভালো হবে। তো আমি কয়েকটা গাছে আপনাদেরকে স্প্রে করে দেখালাম। আমি কিন্তু সব গাছে এখন করলাম না, কারণ এখন একটু রোদ উঠে গেছে। তো এই মুহূর্তে করাটা একেবারেই ঠিক নয়, আপনাদের দেখানোর জন্যই আমি কয়েকটা গাছে করে একটু দেখালাম। আর এদিকে দেখুন আমার টাইম ফুলগুলো কিন্তু এখনও ফোটেনি, কারণ এখনও 7:30 বাজেনি, 7টাও বাজেনি আর কি। আর এখানে আমার এই পেয়ারা গাছটায় গাছ ভর্তি একদম পেয়ারা হয়েছে। দেখুন প্রত্যেকটা মাথায় মাথায় পেয়ারা এসছে। আর কিছুদিন আগে যখন গরমের শুরুতে কিন্তু আমি এই পেয়ারা গাছগুলোর মাথা কেটে দিয়েছিলাম, ফলে প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে। প্রত্যেকটা ব্রাঞ্চেই দেখছি পেয়ারা বেরিয়েছে। কতটা থাকবে যদিও সেটা জানি না, যে কটা থাকবে আর কি সেটাই আমার ভালো লাগে আর কি। তো যাই হোক, এখানে রোদ উঠে গেছে আর কিছু কাজ করে আমি চলে এসেছি নিচে। আর নিচে আসতে আসতে আমার বেজেও গেছে 7:30। আর এদিকে দেখুন ব্যালকনিতে যে গাছগুলো রেখেছিলাম তার ফুলগুলো কিন্তু ফুটে গেছে। আসলে আমার ঠাকুর ঘরের সাথে একটা ছোট্ট ব্যালকনি আছে, সেখানেই আমি এই গাছগুলো রেখেছি। আর এই গাছগুলোকে আমি একদম পুরোপুরি ছাদ থেকেই রেডি করে নিয়ে এসেছি। ফুল ফোটা শুরু হলে তারপরে আমি এগুলোকে নিয়ে এসেছিলাম। আর এই ব্যালকনিটায় মোটামুটি এইটুকু ফুল ফোটার জন্য যেটুকু রোদের প্রয়োজন সেটা পাওয়া যায় এখানে। আর তাছাড়া এখন যা গরম <laughs> তাতে ফুল এমনি গরমেই ফুটে যাচ্ছে রোদ না হলেও। যাই হোক, আজকে আমি যে কথাগুলো বললাম, আমার গলাটা আসলে ভীষণই বসে গেছে, একটু অসুবিধা হলো, হয়তো কথাগুলো একটু আস্তে আস্তে হয়ে গেল। তো যাই হোক, আমার যারা ফ্রেন্ডস, যারা আমাকে ভালোবাসেন তারা নিশ্চয়ই ম্যানেজ করে নেবেন। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।